হ্যালো এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দেখাবো যে এসএসসি রেজাল্ট কীভাবে দেখে। তো আমরা গুগলে আসব। গুগলে আসার পর এখানে সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতেছেন, এখানে এসএসসি রেজাল্ট দিব। এসএসসি রেজাল্ট দেওয়ার পর এখানে আপনাদেরকে একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এডুকেশন বোর্ড বাংলাদেশ, তো ওয়েবসাইটে ওকে করব। ওকে করার পর এরকম একটা পেজ আসবে। তো এই পেজটা দেখতে পারতেছেন, এইখানে আমি আপনাদেরকে দেখাবো বিস্তারিত, সাথে থাকবেন। এই যে দেখতে পারতেছেন, তো এখানে এক্সামিনেশন এসএসসি দাখিল দেওয়া আছে, ইয়ার দেওয়া আছে পঁচিশ, বোর্ড এখানে সিলেক্ট করতে লাগবে। তো আপনার কোন বোর্ড এখানে দেওয়া আছে, ধরেন আমি মনে করি দিনাজপুর দিলাম, আমার বোর্ড দিনাজপুর, যার যার বোর্ড এখানে দিবেন। দিনাজপুর দেওয়ার পর এখানে দেওয়া আছে রোল, তো এখানে রোল দিবেন। মনে করো আমি একটা রোল দিলাম, এই যে রোল দিচ্ছি। তারপর দেওয়া আছে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দিলাম আমি। তারপর এখানে দেওয়া আছে এটা দিতে লাগবে যোগ করে ছয় যোগ চার, ছয় চারে দশ, তো আমি এখানে দশ দিয়ে দিলাম। তারপর কি করতে হবে, এখানে সাবমিট দিতে লাগবে। এখানে সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন রেজাল্ট চলে আসছে। এই হলো রেজাল্ট, এই যে কোড দেওয়া আছে, সাবজেক্ট দেওয়া আছে। তো এখানে এই যে কত পয়েন্ট পাইছে এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই যে G P A four point eight nine এখানে দেওয়া আছে। Roll number Dinajpur science group science থেকে টাইপ রেগুলার এখানে দেওয়া আছে। তো এখানে আপনাদেরকে দেখতে দেখতে পাচ্ছেন গ্রেড, এখানে বাংলা কত পাইছে A plus, English A, mathematics A plus, দেখতে পাচ্ছেন গ্রেডগুলা। তো রেজাল্ট ভালো পেয়েছে। তো এ ছিল এসএসসির নিয়ম কানুন রেজাল্ট দেখার। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই ছিল বিষয়। এই ওয়েবসাইটে আপনারা গিয়ে দেখতে পারবেন এসএসসির রেজাল্ট, এডুকেশন বোর্ড বাংলাদেশ। তো এই ছিল বিষয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।